আজকের ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি একটা মাটির হাঁড়ি নিয়ে আঁকিবুকি করতে বসে পড়েছি। এইটা আমার একটা মগ ছিল, তো সেই মগটা ভেঙে যাওয়ার পর এটাতে আমি গাছ লাগিয়েছিলাম। আপনারা দেখেছেন প্রায় অনেক দিন এটাতে গাছ ছিল। আর এটাকে আমি হোয়াইট কালার করে নিয়েছিলাম, তো সেই কালারটা উঠে গেছে। ভাবলাম এটাকে আর একটু কালার করে একটু নতুন করে সাজিয়ে নিই। প্রথমে আমি হোয়াইট কালার বেসটা দিয়ে নিয়েছি, তারপর অন্য কালার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এই মাটির হাঁড়িটা সাদার উপর যখন আমি স্কাই কালার করছিলাম তখন দেখতে এত ভালো লাগছিল। তবে আমি মাঝখানে পণ্ডিতি করে দেখেন কি করেছি, ইয়েলো কালার দিয়ে দিয়েছি, তো যার কারণে কালারটা একদমই নষ্ট হয়ে গেছে। এই কালারটা নষ্ট হওয়ার পরে আমার মনে হয়েছিল যে এটা একদমই ভালো লাগছে না। তারপরও ভাবলাম যে একটু ডালপালা এঁকে দেখি, যদি ভালো হয় তাহলে রেখে দিব, আর যদি ভালো না লাগে তাহলে চেঞ্জ করে নিব। তো ডালপালা আঁকার পর এটার ফাইনাল লুকটা দেখার পর আমার কাছে মনে হয়েছে আমি রীতিমতো একটা ঘোড়ার ডিমের প্লান্টার তৈরি করেছি। একদমই জঘন্য হয়েছে, আমার তো একদমই ভালো লাগেনি, যার কারণে এটা আবার পরবর্তীতে আমি এক কালার করে নিয়েছি। তো এটার ফাইনাল লুক আপনাদের সঙ্গে ইনশাল্লাহ পরে শেয়ার করব। এখন শেয়ার করছি গতকাল নিউমার্কেট থেকে আমরা কি কি কেনাকাটা করেছি, তো সেই ভিডিওর পরের পার্টটা আজকে শেয়ার করছি। এটা তো গত ভিডিওতে আপনারা দেখেছেন, এটার একদম বিস্তারিত সেটিংস বা যা যা ছিল সব কিছু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো নিউমার্কেট থেকে আমরা ওই বেবি রকারটা নিয়েছি, সেই সাথে এখানে টুকটাক কিছু বিজনেসের জিনিস আনা হয়েছে, সেগুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমার ননদের জন্য একটা পানির বোতল আনা হয়েছে, আর বাবুর হচ্ছে ফিডারের নিপল নষ্ট হয়ে গেছে, তো আরেকটা নতুন নিপল আনা হয়েছে। এখানে একটা সাদা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আড়ং কটনের একটা পাঞ্জাবি, আর এখানে সেমি মসলিনের একটা শাড়ি আছে। তো এই শাড়ি পাঞ্জাবিটা হচ্ছে আমার ননদের অর্ডারের, তো অর্ডারের জন্য আনা হয়েছে। এগুলোতে যখন কাজ করবে তখন ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে টিউটোরিয়াল শেয়ার করব। নিউমার্কেটে আমরা আসলে কেনাকাটার উদ্দেশ্যে যাইনি, গিয়েছিলাম মূলত বাবুর রকারটা চেঞ্জ করতে আর আমার ননদের বিজনেসের কিছু জিনিস কিনতে। তো সেগুলোই কেনা হয়েছে, আলাদা করে আর ওইরকম কিছু কিনিনি। এখানে কিছু মাজনি দেখতে পাচ্ছেন, এগুলো আসলে নিউমার্কেটে আমি যতবারই যাই না কেন নিয়ে আসি, কারণ এগুলো অনেক বেশি দরকার হয়।
এখানে একটা লিপন আর্টের ম্যাট দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ক্লে দিয়ে জাস্ট ডেকোরেশন করলে হয়ে যাবে। তো এই জিনিসটা আমি নিয়ে এসেছি, ওইটার দাম নিয়েছিল 30 টাকা। এখানে একটা ক্লে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিক্সড ক্লে, মানে হার্ড ক্লেটাই একদম মিশানো যেটা সেটা। তো 250 গ্রাম ক্লের দাম নিয়েছিল আমার কাছে 200 টাকা। তো এখানে কিন্তু মোটামুটি অনেকটা ক্লে আছে। আর সেই সাথে আমার একটা ফেভিকলের আঠা দরকার ছিল, তো সেটাও আমি নিয়ে এসেছি। আসলে এখানে কিন্তু সব কিছু দরকারি জিনিস দেখতে পাচ্ছেন, একটাও আমরা অযথা জিনিস কিনিনি, জাস্ট যেটুকু দরকার সেটুকুই এনেছি। আমার ননদের হচ্ছে সবুজ কালারটা শেষ হয়ে গেছিলো, তাই এখানে একটা সবুজ কালার আনা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন দুই কালারের আফসান আনা হয়েছে, এগুলো হচ্ছে পাঞ্জাবি যখন করবে তখন দরকার হবে, এই কারণে আনা হয়েছে। আর এখানে কিছু দরকারি জিনিস দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট স্টোনগুলো, এগুলো হচ্ছে শাড়ির ভেতরে যে ফুল থাকে ওই ফুলে দেওয়ার জন্য আনা হয়েছে। সেই সাথে হাফ পার্ল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমি আমার ডিআইওয়াই কাজের জন্য এনেছি। আর এই রেশমি সুতাটা আনা হয়েছে শাড়ির টার্সেল বানানোর জন্য। তো এই ছিল আমাদের নিউমার্কেট থেকে আনা টুকিটাকি জিনিস। আর এগুলোর বাইরে আরও একটা জিনিস আনা হয়েছে, সেটা হচ্ছে আমার একটা ব্যাগ। তো ব্যাগটা আমার আরেকটা ব্যাগের ভেতরে ছিল বলে ভিডিওতে আর দেখানো হয়নি। তো এই জিনিসগুলো ভিডিও করে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্নাঘরে টুকটাক কিছু কাজ করতে হবে, মানে ক্লিনিংয়ের কিছু কাজ করব। তো এখানে যে বোতলটা আনা হয়েছে সেটাও আমি নিয়ে এসেছি, কারণ এটাকে ভালো করে ক্লিন করে একদম গরম পানি দিয়ে ওয়াশ করে নিব। সেই সাথে বাবুর নিপলটাও হচ্ছে গরম পানিতে একটু ফুটিয়ে নিব, যেহেতু নতুন কিনে এনেছি তো ভালো করে ফুটিয়ে এটা ব্যবহার করতে হবে। আর নিপলটা অনেক ভালো ছিল, একদমই সফট। তো এখানে ভীম রাখার যে বক্সটা, এটা একদমই আমি ভালো করে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম, তো সেখানে এখন ভীম ঢেলে নিচ্ছি। আর এটার সাথে একটু পানি মিশিয়ে নিব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন এবং এই পর্যন্ত সঙ্গে আছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজকে প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনার কাছে ভিডিওটি দেখার পর ভালো লেগে যায়, তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই মশলা জারগুলো বানানোর পর বেশিরভাগ আপুদেরই কমন প্রশ্ন ছিল যে এই কালারগুলো উঠে যাবে কিনা, এগুলো ক্লিন করা যাবে কিনা। আজকের ভিডিওতে আপনাদেরকে ভালো করে ক্লিন করে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু স্ক্রাবার দিয়ে আমি বেশ ভালো করে ঘষে ঘষে জিনিসটা ক্লিন করছি।
যেহেতু এই মশলা জারগুলো একদম চুলার পাশে থাকে, তাই তেল চিটচিটে ভাবটা কিন্তু অনেক বেশি হয়। এটা আমি বানানোর পর এখন পর্যন্ত ক্লিন করিনি, তো আজকে দেখলাম একটু আঠা আঠা লাগছে হাতে, এই কারণেই এগুলো ক্লিন করতে নিয়ে এসেছি। তো যেহেতু ক্লিন করছি ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দেই আমি এটা কিভাবে ক্লিন করি। এটা অ্যাক্রামিন কালার হলে, মানে কাপড়ের কালার হলেও উঠে যাচ্ছে না, তার একটাই কারণ এটার উপরে আমি বার্নিশ দিয়েছি। আপনাদেরকে আমি বার্নিশটা দেখিয়ে দিয়েছিলাম যে আমি কোন বার্নিশটা ব্যবহার করেছি। এই বার্নিশটা কিন্তু অনেক ভালো, এটা ইউজ করলে একদমই কালার উঠে যায় না। দেখতেই পাচ্ছেন আমি কতটা ঘষে ঘষে ক্লিন করছি, তারপরও কিন্তু এক ফোঁটাও কালার এখান থেকে উঠে আসছে না। তবে এটাকে আপনারা তারের মাজুনি দিয়ে ঘষে ঘষে ক্লিন করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু কালার উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এরকম স্ক্রাবার আর ভিম দিয়ে যদি আপনারা একটু ক্লিন করে নেন তাহলে এটা খুব সুন্দর মতো ক্লিন হয়ে যাবে, সেই সাথে কালারও একদমই উঠবে না। তো রান্নাঘরের এই পাশে যে র্যাকটা আছে সেই র্যাকের যে জারগুলো প্রত্যেকটাই আমি একটু ক্লিন করে নিচ্ছি। এগুলো যেহেতু চুলার পাড়ে থাকে অনেক দ্রুতই ময়লা হয়ে যায়, তো দেখা যায় যে সপ্তাহে দুইবার যদি এরকম ক্লিন করা হয়, আর যদি দুইবার নাও পারি অন্তত একবার ক্লিন করলেই কিন্তু জিনিসগুলো ভালো থাকে। প্রত্যেকটা জার আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সেই সাথে এখন জানালার যে অংশটা দেখতে পাচ্ছেন এটাও আমি ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। রান্না করার সময় কিন্তু তেল ছিটে এই জানালাতেই যায়, তো যার কারণে জানালার এই জায়গাতে একটু স্পট পড়ে যায়। আমি যেহেতু এখানে সাদা রং করেছি তাই স্পটটা খুব দ্রুত বসে যায়। যদি একটু ঘষে ঘষে ক্লিন না করা হয় তাহলে কিন্তু জানালাটা আবারও আগের মতো ময়লা হয়ে যাবে। এই কারণে এটাকে ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। জানালার গ্রিলগুলো কিন্তু এখন পর্যন্ত আমি ডিপ ক্লিন করতে পারিনি, দেখতেই পাচ্ছেন অনেকটাই ময়লা আছে। একটু সময় সুযোগ করে এগুলোও ক্লিন করে নিব। জানালাটা ক্লিন করে এখন যে র্যাকটা আছে সেটাও আমি একটু মুছে নিচ্ছি। র্যাকটা পরিষ্কারই আছে, জাস্ট ভেজা কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি। এই দিক থেকে যে জারগুলো আমি একটু আগে ক্লিন করে নিয়েছি সেগুলোকে একটা শুকনা কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি, আর প্রত্যেকটা জিনিস আবার জায়গা মতো রেখে দিব। রান্নাঘরের এই কাজগুলো প্রতিদিন কিন্তু করতে হয় না, দুই একদিন পর পর করলেই হয়ে যায়। আর যদি অনেক দিন আপনারা এই কাজগুলোকে ফেলে রাখেন তাহলে দেখবেন পরবর্তীতে যখন করতে যাবেন অনেক বেশি কষ্ট হবে। এগুলো অল্প একটু ময়লা হয়েছিল বলে আমি জাস্ট হালকা একটু ক্লিন করতেই কিন্তু সবগুলো চকচকে হয়ে গেছে। আর যদি দীর্ঘদিন এটাকে রেখে দিতাম তাহলে এটা ক্লিন করতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়ে যেত।
যেই জারটা যেখানে ছিল সেটা আবার সেখানেই রেখে দিচ্ছি। সেই সাথে চামচদানিতে দেখলাম অনেকটা ময়লা হয়েছে। এটা আসলে একদমই কলের পাশে থাকে, যার কারণে পানি ছিটে ছিটে ভেতরে যায়। আর দেখতেই পাচ্ছেন ভেতরে কতটা ময়লা হয়ে গেছে। এই চামচগুলো আমি এখান থেকে সরাবো, তবে কিচেনের আরেকটা র্যাক না বানানো পর্যন্ত এটাকে সরাতে পারছি না। আর কিচেন র্যাক বানানোর জন্য আসলে যেই সময়টা দরকার সেই সময়টাই আমি এখন পাচ্ছি না। ইনশাআল্লাহ কিচেন র্যাক যখন বানাবো তখন আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর কিচেনটাকে একটু সুন্দর করে সাজানোর প্ল্যান আছে আমার। সব কিছু সময় সুযোগ বুঝে যখন করে উঠতে পারবো তখন তো আপনারা দেখতেই পাবেন। যে কোনো কাজ পরিপাটি করে গুছিয়ে করতে হলে একটা নির্দিষ্ট সময়ের দরকার বা অনেকটা সময় হাতে নিয়ে করা দরকার। অনেক সময় আমরা অনেক তাড়াহুড়া করে কাজ করে ফেলি, সেই সময়টা আমরা পাই না। তো যখন আপনার হাতে দেখবেন পর্যাপ্ত সময় থাকবে তখন সব কিছুই আপনি গুছিয়ে পরিপাটি করে করতে পারবেন। আর রান্নাঘরটা যদি একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, পরিপাটি গোছানো থাকে, তাহলে দেখতে যেমন ভালো লাগে তেমনি ওই রান্নাঘরে কাজ করতেও অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো পরিপাটি রান্নাঘর অনেক বেশি পছন্দের। তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর সেই সাথে আজকের ভিডিও থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।